কি ভাই এটা?
এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি ভাই,
এই দেখেন টোটাল শরীরের গ্রোথ। আর এই যে বাচ্চা ভাই, বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চার?
টোটাল শরীর মানে গোদটা দেখেন। জি ভাই, বয়স 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এর দাম পড়বে আপনার 23,000 টাকা।
23,000।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে করছেন ভাই, এটা
এটা একটা নতুন উদ্যোক্তার জন্য একটা প্যাকেজ ভাই, 5টা মিলে, হ্যাঁ, 4টা মেয়ে বাচ্চা একটা পাঁঠা।
নতুন উদ্যোক্তার জন্য 5টা মিলে প্যাকেজ। এইটা পাঁঠা, পাঁঠার বয়স কি হয়েছে?
জি, এইটা হচ্ছে বিডার। পাঁঠার বয়স আপনার 4.5 মাস, মেয়ে বাচ্চার হচ্ছে 3.5 মাস।
4.5 মাস। আর মেয়ে বাচ্চাগুলা 3.5 মাস।
জি ভাই,
ভাই এই টোটাল প্যাকেজটা যদি কোনো নতুন উদ্যোক্তা নেয় তাহলে একবারে ডেলিভারি বিকাশ দিয়ে কয় টাকা দাম নেবেন?
জি ভাই, 56,000 ভাইয়া।
56,000।
জি ভাই,
এই যে 4টে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, মানে একবারে খামার হয়ে গেল আপনার বাড়ি।
একটা পাঁঠা। জি ভাই, জি ভাই, এই দুইটা মেয়ে বাচ্চা ভাই,
কি বাচ্চা ভাই এই দুইটা? দেখেন বাচ্চার গেট আপ দেখেন, চেহারা দেখেন ভাই, দুটোই তো মনে হচ্ছে মানিক জোর, দুই বোন না ভাই?
একই মায়ের একই দুই বোন। জি ভাই, দুই বোনেরা। জি, একই মায়ের,
একসাথে কেমন দাম?
একসাথে 29,000 টাকা নেব।
বয়স কেমন হয়েছে?
বয়স 3.5 মাস।
3.5 মাস। এই যে সুন্দর বাচ্চা দুটোই নিয়েন। কি ভাই এটা
এর একটা পাঁঠার বাচ্চা ভাই, অরিজিনাল তোতাপুরি একটা পাঁঠার বাচ্চা দেখেন, যে অরিজিনাল কাকে বলে একটু দেখেন।
দেখেছেন মুখের পাঁচ আর এই যে দেহের গঠন দেখেন ভাই।
জি ভাই, এটার বয়স আপনার 5 মাস।
এর বয়স কি হয়েছে? 5 মাস। দাম কত রাখবেন এটা?
এর দাম পড়বে 26.5 ভাই।
26,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিবেন।
জি ভাই, এই পাশে একটু সাদা আছে ভাইয়া। জি, একটু ঘোরা দেখা দি।
তাই ঘুরে দেন দেখা দিই।
এই যে।
এই দেখেন এরপরে পেটে একটু সাদা আছে এবং দেখেন এর গেট আপ দেখেন।
জি ভাই।